Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর এই যে দেখো দুজনে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ব্রাশ করতে লেগে পড়েছে। অনেকটা দেরিতে উঠেছে ঘুম থেকে, স্কুল ছুটি চলছে তো তাই। মাহি, এত দেরিতে উঠলে কেন ঘুম থেকে? হ্যাঁ দেখো ঘুম থেকে উঠেই রাগ হয়েছে, বলেছি কেন। তো যাই হোক, আর এখন হচ্ছে মাসি বাজার নিয়ে এসেছে, চলো তোমাদের একটু দেখাই। আর এই যে দেখো সব সবজিপাতি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মাসি নিয়ে এসছে, এগুলো হচ্ছে একদম গাছ পাকা আম। তো আজকে আবার চার কিলোর মতো আম নিয়ে এসছে। এখন একটা আমের সিজন চলছে তো, তো যেদিনই বাজারে যায় আর কি, তো আমি বলেছি আম নিয়ে আসতে। তো দেখো অনেকগুলোই আম নিয়ে এসছে আর প্রচুর সবজি নিয়ে এসছে আজকে। তো এ সপ্তাহে আর তেমন একটা বাজারে যেতে হবে না হয়তো, তো দেখা যাক কতদিন হয় আর কি। আর এই যে নিয়ে এসছে লেবু, পাতি লেবু, তো পাতে খেতে এটা ভালোই লাগে এখন গরমের সময় তো। তো যাই হোক, প্রচুর সবজিপাতি তোমাদের হচ্ছে দেখিয়ে দিলাম। আর এই যে ফুলকপিটা তো আমার খুবই পছন্দের, বাড়ির সবার আর কি খুবই পছন্দের। তো যাই হোক, আগে একদিন এনেছিলাম বলে আজকে আবার হাসছে তিতলি, দেখো যে আজকেও তুমি ফুলকপি নিয়ে এসছো, ভালো খাই বলে। আর এই যে নিয়ে এসেছি পরোটা, তো রান্নাবান্না করতে একটু দেরি হবে, তো সবাই মিলে হচ্ছে এখন পরোটা খেয়ে নেবো। আর মাসি সবাই মিলে আর কি খেয়ে নেবো। তারপর হচ্ছে মাছ টাছ ধোয়া আছে এগুলো। তো চলো এখন হচ্ছে পরোটা বেড়ে খেয়ে নিই। আর কি রান্নাবান্না হবে সেটা আর আজকে আমার সিদ্ধান্ত হচ্ছে না, তিতলি বলবে। চলো
কি রান্না হবে তিতলি আজকে তুমি বলো, আজকে কি রান্না হবে?
যেটা বলবি যে সবজি বলবি
প্রতিদিন আমি বলি যে এটা আজকে রান্না হবে, আর ও সেটাই রেগে যায় যে এটা ভালো খাই না, সেটা ভালো খাই না। আর আজকে মাসি গোছাচ্ছে সবজিপাতি, আর ওকে আজকে দিয়েছি দায়িত্ব। কি রান্না হবে বল? কচু। হ্যাঁ, আমারও ফেভারিট গাটি কচু। তো তিতলি বলেছে আজকে গাটি কচু রান্না হবে রুই মাছ দিয়ে। এই যে তাকিয়ে বল তিতলি, এই যে তিতলি বলেছে গাটি কচু রান্না হবে আজকে আমাদের। তো চলো, তিতলির পছন্দেরই রান্না বান্না হচ্ছে। গরম পড়েছে প্রচুর। তো যাই হোক, সবটা এদিকে দেখিয়ে দিলাম তোমাদের। এখন হচ্ছে পরোটা খাবো, পরোটা নিয়ে এসেছি, চলো তোমাদের একটু দেখাই, তারপরে স্নান করে পুজো দেবো, তারপর যাবো রান্না বান্নায়। আর মাসি হচ্ছে সমস্ত কাজকর্মগুলো এখন একটু করবে, গুছিয়ে নেবে। আর দেখো মাহি উঠেছে ঘুম থেকে, কই রে? এই যে হচ্ছে মাহি, দেখো অবস্থা, ঘরের কি অবস্থা আমাদের। আর এই যে ঘরের অবস্থা, আমি হচ্ছে বিছনা তুলতে এসেছি আর মুখ ধুয়ে দেখো জামা পরছে। আর বিছনাটা আজকে দেখাবো তোমাদের, গোছাতে কি করেছে, না না দেখাবোই আজকে কি করেছে বিছনা, দেখেছো? এই দেখো, এই দেখো বিছনাপাতি কি কিরকম করে রেখেছে, আচ্ছা তুলতে হবে। তো চলো বিছনাপাতি সব গুছিয়ে নিই, তারপর হচ্ছে খাওয়া দাওয়া হবে। হুম, হ্যাঁ ফেলে দাও ওটা।
ফেলে দাও। আর কাল হচ্ছে রাত্রেবেলায় কাঁঠাল নিয়ে এসেছিলাম, মানে কাকাদের বাড়ি থেকে হচ্ছে কাঁঠাল দিয়েছিল। তো আমি একটু ভালোই খাই কাঁঠাল, কিন্তু এই দেখো, চলো তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো কাঁঠাল, এই কাঁঠালগুলো হচ্ছে কাল হচ্ছে কাকাদের বাড়ি থেকে দিয়েছিল, তো খেয়েছিলাম। আর কিছু ছিল, তিতলি হচ্ছে ফ্রিজে ঢোকাতে দেয়নি, ওর কাঁঠালের গন্ধটা একদমই ভালো লাগে না, তো বলছে এখন ফেলে দাও। তো কি করবা, খিদে পেয়ে গেছে তো মাথা আছড়াতে হবে তো। এই যে সকালবেলা এখন পরোটা খাবে, বলছে খেতে দাও, এখন খিদে পেয়ে গেছে, তো হচ্ছে পরোটা খেতে দেবো।
ফুলটা একটু এরকম করে
হ্যাঁ চলো, চুলটা একটু বেঁধে দিতে হবে,
ফুলটা একটু বেঁধে দাও আমাকে।
তিতলি চুলটা একটু বেঁধে দাও। দেখো বিছনাপাতি আমি সবাইকে দেখিয়ে দিয়েছি, মা মাই দেখো বিছনাপাতি কি করেছে, আমি আজকে সবাইকে দেখিয়ে দিয়েছি, দুষ্টু করেছে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে। এই যে দেখো আমাদের বিছনাপাতির কি অবস্থা, এখন হচ্ছে এগুলো তুলতে হবে, আর তিতলি হচ্ছে ওকে খেতে দেবে। চলো তাহলে গুছিয়ে নিই,
আর
সুন্দর করে একটু চুল বেঁধে দাও। আর এই যে মাসি সব বাজার টাজার নিয়ে এসছে, এইগুলো হচ্ছে গোছাচ্ছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মাসিকে বললাম হচ্ছে ফ্রিজে সব গুছিয়ে গুছিয়ে রেখে দাও, তো তার জন্য এই যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে। এটুকুনি মাসির হয়ে যাবে। আর এই যে পরোটা নিয়ে এসেছিলাম, তো সবাইকে এখন ভাগ করে দিয়েছি, আর সবার সঙ্গে এখন খেয়ে নেব। খুবই পছন্দের পরোটা, আমাদের পাম্পের পরোটা, এটা খুবই ভালো লাগে খেতে আমাদের, তো নিয়ে এসেছি। আর এখন হচ্ছে সবাই খাবো। আর এই যে মাসির জন্য রেখেছি, এই যে মাসিও খাবে, এটা রেখে দিলাম। আর এখন এখন সবাই আমরা খাবো। চলো মাহি কেমন লাগছে রে বাবা? মাহির তো খুবই ভালো লাগে।
তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর মাসি এই যে এই পাটিটা ধুয়ে দিচ্ছে, আগের দিন এই পাটিটা খুব নোংরা হয়েছিল, তো আজকে হচ্ছে ধুয়ে মেলে দেবে, তারপর হচ্ছে মাছ টাছ ধোবে আর কি।
হুম
তো চলো মাসি হচ্ছে মাছ ধুচ্ছে, একটু দেখিয়ে দিই তোমাদের।
এই যে হ্যাঁ দেখো এদিকে হচ্ছে মাসি এই যে মাছ ধুতে বসেছে। আর এই দেখো বিড়ালের কি অবস্থা দেখতে পাচ্ছ? হ্যাঁ মাছ ধোয়া দেখে এই যে খাবে মাছ। আর আজকে দেখো সকালবেলার থেকে তোমাদের দেখিয়েছি, কোনো কাজকর্ম আমি করিনি আর কি, একদম ভালো লাগছে না আজকে কাজকর্ম করতে। তো মাসি হচ্ছে আজকে পুরোটা করছে, তো মাসিকে এদিকে সবটা আমি দিয়ে এসেছি যে তুমি গোছগাছ করো। আর আমি হচ্ছে এখন স্নান করে পুজো দিতে এসেছি। তো মাহিকে বলেছিলাম স্নান করিয়ে দিই, তো তখন করেনি। আর এখন হচ্ছে পুজো দিয়ে তারপর হচ্ছে ওকে স্নান করাবো। দেখো এখন হচ্ছে মাহিকে আমি স্নান করাতে চলে এসেছি, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ওকে হচ্ছে বাইরে বসে স্নান করাচ্ছি। আর ও এমন কি বলতো, সারা বছর এই যে বাইরে স্নান করে, বাথরুমে যায় না, বাথরুমে যেতে ভয় পায়, বাথরুমে যেতে।
এখনো বড় হয়ে গেছি, যদি শ্যাম্পু করতে ভয় পাস তাহলে কি করে হবে বল? বল দুষ্টু মেয়ে, বাথরুমে যেতে ভয় পাও আর হচ্ছে শ্যাম্পু নিতে ভয় পাও এখনো?
আর এখন আমার এদিকটাতে মাহিকে স্নান করানো হয়ে গেছে, আর ওকে আমি মুছে টুছে রেডি করে দিয়ে এসেছি যে ঘরে থাক, আমি একটু এদিকটায় দেখিয়ে নিয়ে আসি। আর এই যে মাসি দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু গোছগাছ করছে আর কি। ওই যে বললাম সকালবেলায় গাটি কচুর তরকারি হবে, তো আজকে আর সিদ্ধ করে রান্না হবে না এটা। তো মাসি এই যে ছুলে নিচ্ছে, আর হচ্ছে সঙ্গে রয়েছে ফুলকপি, তো এটা হচ্ছে ভাজা হবে। আর যদিও বা আমি হচ্ছে প্রতিদিন দুপুরবেলায় রান্না করি, কিন্তু আজকে সত্যি আমার একদমই ভালো লাগছে না। তো মাসিকে বললাম তুমি আজকে রান্নাটা করে দাও আর কি। তো এই যে মাসি হচ্ছে প্রথমে উনুনে রান্না করতে চেয়েছিল, তার জন্য এই যে হাঁড়িতে মাটি লাগিয়েছে, তা ওনারও গরমে কষ্ট হয়ে যাচ্ছে, বলছে চলো আজকে গ্যাসে রান্না করে নিই। তো মাসি এদিকে রান্না করছে, আর আমি হচ্ছে ঘরে যাব এখন, মাইকে নিয়ে হচ্ছে লুডো খেলবো।
তোমার দাম, হ্যাঁ তোমার দাম। তুমি কোন কালারটা নিয়েছো বলো? দুটো দুটো করে। এটা হচ্ছে ছয় পড়লে দেখো, হ্যাঁ ছয় পড়লে কিন্তু হাত খোলা, ঠিক আছে।
জানি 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 জানি।
তারপর হচ্ছে এদিকটাতে মাহিকে নিয়ে লুডো খেলতে বসে গেছিলাম, তো অনেকক্ষণ হচ্ছে ওর সঙ্গে লুডো খেললাম। আর এখন এদিকে মাসিরও রান্নাবান্না হয়ে গেছে, তো মাসি আজকে করেছে দুপুরে রান্নাবান্না। আর হচ্ছে এখন হচ্ছে আমরা খাবো, তারপর হচ্ছে একটু ঘুম পাড়িয়ে দেবো মাহিকে। তো তিতলিকেও ডেকেছি, ও আসছে। তো চলো এখন হচ্ছে আমরা খেয়ে নিই, তারপর হচ্ছে একটু রেস্ট করবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমাদের জন্য নিয়ে আসছি আবার একটা সুন্দর নতুন ব্লগ।